আমি Amieananya, আপনারা সবাই কেমন আছেন? আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই।
বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। দিনটি ছিল গত রবিবার। এখানে সকাল থেকেই মেঘলা ওয়েদার হয়েছিল। শুধু রবিবার নয়, বেশ কিছুদিন ধরেই এখানে মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। তবে এর আগে বৃষ্টি হয়েছে, তবে এত মুষলধারে বৃষ্টি যেন সেদিনই হয়েছে। সেদিন বিকেল থেকেই এরম টানা বৃষ্টি হয়েছে। ওই দূরে একজনের গাড়ির শেড রয়েছে, সেখানে বেশ কিছু গরু বৃষ্টির থেকে রক্ষা পাওয়ার জন্য ওখানে একজোট হয়েছে, সেটি আমি দেখতে পাচ্ছি আমার ঘরের জানলা দিয়ে। এখানে রবিবার এবং বৃহস্পতিবার মার্কেট থাকে, কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়ার দরুন মার্কেটে যেতে হতো, কিন্তু যাওয়ার উপায় নেই। যথারীতি আমি আর মেয়ে ঘরেই রয়েছি। আর দেখুন বাইরের পরিবেশটা তো আমার তো দারুণ লাগছে, মনে হচ্ছে যাই গিয়ে ভিজি, কিন্তু আমার ঠান্ডা লাগাতে একটু সর্দি হওয়াতে বাইরে আর ইচ্ছা হলেও যেতে পারছি না। আর আমি গেলেও তো মেয়েও চলে যাবে, সেই জন্য আর যাচ্ছি না। যাই হোক, জানলার ভেতর দিয়েই আমি বাইরের প্রাকৃতিক পরিবেশ উপভোগ করছি। কি দারুণ লাগছে দেখতে, চারপাশ সবুজ, অনবরত বৃষ্টি বাড়ি ধারা হয়েই চলেছে। আর দেখুন কোন ফাঁকে একটা ঘরে কাঠবিড়ালি চলে এসেছিল। যেই আমি দরজাটা খুলেছি, ওই যে কাঠবিড়ালিটা চলে যাচ্ছে বাইরের দিকে। যথারীতি অন্ধকার হয়ে এসেছে, সন্ধে হয়ে গেছে। মেয়ে কি খাবো, আমি কি খাবো, খিদে পেয়েছে, কি খাবো বলছে। তো যথারীতি ঠিক আছে, বাজারে যাওয়া ছিল, যে যাওয়া হলো না, একটু ঘ্যান ঘ্যান করছে, কিন্তু যথারীতি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যাবোই বা কী করে। তো ঠিক আছে, আটা মাখা আমার ছিল, তো কি করব, আমি তাড়াতাড়ি বানানোর জন্য আমি ডিম ফাটিয়ে ওই আটা দিয়ে প্রথমে রুটি বেলে নিয়েছি, সেটি আমি চাটুতে সেঁকে নিয়ে তারপরে ডিমের অমলেট করে ওই ঘরে বানানো শর্টকাট প্রসেসে এবং ভীষণ কম উপকরণ দিয়ে এগরোল বানিয়ে মেয়েকে দিচ্ছি। তার জন্যে আমি এই যে আটা মেখে এখানে দিচ্ছি। আর এই আটা মাখার মধ্যে আপনারা হয়তো খেয়াল করেছেন একটু লালচে লালচে, আসলে তার কারণ হচ্ছে আমি যখন আটা মাখি তখন তার মধ্যে ফ্লেক্সিড গুঁড়ো করে আমি নিজেই ঘরে নিই, সেই গুঁড়ো আটার সাথে মিশিয়ে আমি আটাটা মেখে থাকি প্রতিদিন, যার জন্য আমার আটা মাখাটা একটু লালচে লালচে। তো এখানে আমি একটা ডিম ফাটিয়ে তাতে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছিলাম, ফেটিয়ে নিয়েছিলাম। সেটিই আমি এখন গরম চাটুতে সামান্য একটু তেল দিয়ে সেটা আমি ডিমটা, যেহেতু পোলট্রির ডিম মেয়ে খাবে, ছোটো মেয়ে, মেয়েকে আমি নর্মালি দিলে ডিম সিদ্ধটাই দিই, তো আজকে যেহেতু একটু বৃষ্টির দিন, স্বাভাবিক আমরা বড়দেরই বাইরের একটু বৃষ্টির দিনে অন্যরকম অন্য কিছু একটু খেতে ইচ্ছা করে। তো ও ছোটো মানুষ, ঠিক আছে, একদিন বললো, ওকে আমি বানিয়ে দিচ্ছি। যথারীতি এই জন্য ডিমটা আমি ভালো করে দু পিঠই ভালো করে ভেজে নিলাম। যেহেতু বললাম পোলট্রির ডিম, আমরা তো জন্মে থেকেই সব ভেজাল জিনিসই খেয়ে বড় হচ্ছি, এখন যুগটাই এই হয়েছে। যথারীতি ডিমটা ভালো করে আমি দুই সাইডটা ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে আমার ঘরে এই মুহূর্তে শশাটা বাড়ন্ত হয়ে গেছিলো, যার ফলে গাজর, পেঁয়াজ, আর ও তো ছোটো মানুষ, লঙ্কা কুচি তো খেতে পারবে না, যার জন্য আমি একটু ডিমের মধ্যে আমার ঘরে বানানো গোলমরিচের গুঁড়ো একটু ফেটিয়ে নিয়েছিলাম ডিমটার সাথে, আর একটু সাথে একটু চিনে বাদাম দিয়ে দিয়েছি। দিয়ে এই যে দিয়ে দিয়েছি ওকে খেতে, ও এখন খাচ্ছে। ছোটো মানুষ তো, খেতে সময় লাগবে, ও ওর মতো খেতে থাকুক, ততক্ষণে আমিও আমার জন্য একটা বানিয়ে নিই। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ব্লগে।